আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য দারুণ একটা সুপারফুড নিয়ে আসছি, সেটা হলো বিটরুট পাউডার। এটা হচ্ছে ব্লিস অফ আর্থ ব্র্যান্ডের, এটা ইউএসডিএ অর্গানিক সার্টিফাইড, এটা সার্টিফাইড অর্গানিক। এটার ওজন হচ্ছে 200 গ্রাম। আর বিটরুট পাউডারের উপকারিতা আমি আপনাকে বলে কোনোভাবে বোঝাতে পারবো না, শেষ করতে পারবো না। এটাতে থাকা বিশেষ করে নাইট্রেট নামক উপাদান আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে অত্যন্ত কার্যকরী। এছাড়াও এটা রক্তশূন্যতা কমায়, কারণ বিটরুটে রয়েছে আয়রন প্রচুর পরিমাণে, এজন্য রক্তশূন্যতা কমায়, আপনাকে সুস্থ রাখতে দারুণ কার্যকরী এই বিটরুট পাউডার। এছাড়া বিটরুটে রয়েছে বেটালাইন নামক উপাদান, যেটা আমাদের লিভারকে সুস্থ রাখতে এবং লিভারকে ডিটক্সিফাই করতে অনেক অনেক গুরুত্বপূর্ণ। বিশেষ করে ফ্যাটি লিভার যারা ভুগছেন তারা কিন্তু এটা নিয়মিত সেবন করতে পারেন। নিয়মিত সেবনের ফলে বিটরুট পাউডার আপনি সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। এছাড়াও এটা কিন্তু আমাদের ক্লান্তি, অবসাদ এগুলো দূর করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে বিটরুটের কোনো বিকল্প নেই। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা কিন্তু নিয়মিত বিটরুট পাউডার সেবন করতে পারেন। আর আমাদের কাছে পাচ্ছেন USD organic certified beetroot powder, একদম বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা ভিজিট করবেন niramoypolli.com। এছাড়া আপনারা চাইলে আমাদেরকে কিন্তু ফেসবুকেও ফলো করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।